আসসালামু আলাইকুম। চলছে ধর্ম আর অধর্মের লড়াই। গতকালকে আমার লিডার নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক যে বর্বরোচিত হামলা হয়েছে, এটা সম্পূর্ণ অনিয়ম হয়েছে, অন্যায় হয়েছে, অধর্ম হয়েছে। যেটা নিয়মের বাইরে যায় সেটাই অনিয়ম, সেটাই অধর্ম। তো এই বিষয়টা নিয়ে যারা কষ্ট পেয়েছে, যারা আহা উহু শব্দ করছে, যারা এই বিষয়টা নিয়ে খুব উদ্বেগের সাথে আছে, তারাই ধর্মের সাথে আছে। আর যারা এই বিষয়টা নিয়ে খুব খুশি আছে, যারা আনন্দে আছে, যারা ফেসবুকে হা রিয়াক্ট দিচ্ছে, তারা অধর্মের সাথে আছে। এটাই সত্য। জুলাই সংগঠিত হয়েছে অন্যায়কে রুখে দেওয়ার জন্যে, সমাজে নিয়ম প্রতিষ্ঠার জন্যে, সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্যে। নুরুল হক নূর সেই জুলাইয়ের একজন অকুতোভয় সৈনিক, যিনি জুলাইকে সফল করার জন্য 10% ধাক্কা দিতে বলেছিল। এত বড় সৈনিকের গায়ে এরকম বর্বরোচিত হামলা দেশের জন্য একটা অশনি সংকেত, অধর্ম প্রতিষ্ঠার সংকেত পাওয়া যায়। যারা ধর্মকে প্রতিষ্ঠা করতে চায়, ধর্মকে ভালোবাসে, যারা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, অন্যায়কে দূরে ঠেলতে চায়, তারা এই বিষয়টা কোনোভাবেই ভালোভাবে নেবে না। তারা নুরুল হক নূরের সাথেই থাকবে বলে আশা করি। থাকবো বিকালে চুয়াডাঙ্গা সদর মুক্তমঞ্চের সামনে। যারা ধর্মের সাথে আছেন সবাইকে আহ্বান জানাই এই যুদ্ধে, এই সমাবেশে সকলকে আহ্বান থাকলো।